এই সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ মকর রাশির কোন দিক থেকে ভালো হতে যাচ্ছে এবং কোন দিকে থাকতে হবে সাবধানে, এ বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকদের কাছে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের পক্ষ থেকে বিশেষ অনুরোধ করছি, যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবেই নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে। এটা একটা জেনারেল প্রিডিকশন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। মকর রাশির এই ফলাফল আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। মকর রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির অধিপতি শনিদেব অবস্থান করছে রাশির দ্বিতীয় ঘর কুম্ভ রাশিতে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে। রাশির তৃতীয় ঘর যেটা মীন রাশি, এইখানে অবস্থান করছে রাহু, শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। রাশির পঞ্চম ঘর বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে। রাশির ষষ্ঠ ঘর মিথুন রাশি, এই ঘরে অবস্থান করছে মঙ্গলদেব। অষ্টম ঘর যেটা সিংহ রাশি, এই ঘরে অবস্থান করছে সূর্যদেব। তবে সূর্যদেব এখানে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত থাকছে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। আবার এই অষ্টম ঘরে বুধ অবস্থান করছে, বুধ আবার তেইশে সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, তারপরে আবার কন্যা রাশিতে প্রবেশ করবে। বুধ কন্যা রাশিতে যখন প্রবেশ করবে তখন উচ্চ অবস্থায় থাকবে। আর এই কন্যা রাশিটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে নবম ঘর, অর্থাৎ ভাগ্যের ঘর। আর এই কন্যা রাশিতে বর্তমানে শুক্রদেব অবস্থান করছে, তার সাথে কেতু রয়েছে। কেতু আবার হস্তা নক্ষত্র অবস্থান করছে। শুক্রদেব এখানে নিচ অবস্থায় রয়েছে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত। আঠারোই সেপ্টেম্বরের পর এই শুক্রদেব রাশি পরিবর্তন করে নিজের রাশিতে প্রবেশ করবে, সেটা হচ্ছে তুলা রাশিতে। এবং এইখানে মালব্য নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করবে মকর রাশির ক্ষেত্রে। তো এইরূপ হচ্ছে গ্রহদের অবস্থান মকর রাশির ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে। মকর রাশির শিক্ষার দিক এই সেপ্টেম্বর মাসে কেমন হবে? পঞ্চম ঘর হচ্ছে শিক্ষা দীক্ষার ঘর, আর এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আর এই ঘরটি হচ্ছে বৃষ রাশি, আর এর এই ঘরের রাশির অধিপতি শুক্রদেব অবস্থান করছে কন্যা রাশিতে নবম ঘরে নিচ অবস্থায়, এবং এই ঘরে আবার কেতু অবস্থান করছে। শুক্র আর কেতুর উপর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে, কিন্তু শুক্র আবার নিচ অবস্থায় রয়েছে। শাস্ত্র বলে যখন নিজ গ্রহ কেন্দ্র ত্রিকোণ কিংবা ত্রিত্রিকোণে যখন অবস্থান করে তখন নিজের অশুভতাটাকে হারিয়ে দেয়।
এবং সেই ঘরটাকে দুর্বল করে। তবে যেই ঘরের আবার কারকত্ব রাখে সেই ঘরের ফলে কিন্তু আবার বৃদ্ধি করে দেয়। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে শিক্ষার ঘর এই পঞ্চম ঘর বৃষরাশি, তার অধিপতি এই শুক্রদেব, এই ঘরের ফল বৃদ্ধি করবে, কিন্তু আবার নবম ঘরের ফলে আবার একটু কমিয়ে দিবে। কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এই শুক্রদেবের উপর। তো এই সময়কালে শিক্ষার্থীরা যারা বিশেষ করে বাইরে পড়াশোনা করার চেষ্টা করছেন, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। তবে যারা প্রাথমিক শিক্ষার্থী তাদের জন্য একটা আবার জিনিস আসবে, সেটা হচ্ছে ওভার কনফিডেন্ট, না পড়ে সব কিছুই পারবো, এরকম একটা জিনিস কিন্তু লক্ষণীয় হবে এই সময়, আর এই প্রভাবটা থাকবে। মকর রাশির প্রেম ভালোবাসার জন্য এই মাসটা যথেষ্ট ভালো সময়, নতুন বন্ধু বান্ধব জীবনে আসার সময়। তবে প্রেম ভালোবাসার গণ্ডি যে গণ্ডি যে শুধু বন্ধু বান্ধবদের মধ্যে থাকবে সেটাও না, সন্তানের প্রতি পিতা মাতাদেরও ভালোবাসা যথেষ্ট থাকবে এবং সন্তানদের মাতা পিতা মাতাদেরও প্রতি যথেষ্ট প্রেম ভালোবাসা থাকবে। তবে যেহেতু রাশির অধিপতি শনিদেব রাশির দ্বিতীয় ঘর কুম্ভ রাশিতে অবস্থান করছে, যেটা বাণীর ঘর, তো এই সময়কালে এমন কিছু ব্যবহার বা এমন কিছু কথাবার্তা বলবেন না যাতে সম্পর্কটা নষ্ট হয়। তবে সাংসারিক জীবনে কিন্তু একটা অস্থিরতা থাকবে, কারণ রাহুর দৃষ্টি এই সপ্তম ঘরে পড়ছে। সপ্তম ঘরটি হচ্ছে কর্কট রাশি, যার অধিপতি হচ্ছে চন্দ্রমা, যার জন্য একটা অস্থিরতা থাকবে এই মাসে। বিশেষ করে একে অপরকে বোঝার চেষ্টা করতে হবে, অশান্তির পরিবেশ যেন তৈরি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ রাহু একটি পাপ গ্রহ, এর কিছু না কিছু পাপ প্রভাব দিবে। তারপর আবার রাহু শনিদেবের নক্ষত্র অবস্থান করছে, যার জন্য একটুতে রেগে যাওয়া, মনোমালিন্য হওয়া, কথা কথা কাটাকাটি হওয়া, এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। মকর রাশির স্বাস্থ্য এই মাসে বিশেষ লক্ষণীয় হচ্ছে না। তবে যারা ত্বকজনিত সমস্যায় ভুগছেন তাদের এই সমস্যাটা যথেষ্ট বাড়বে। তার সাথে চোখের সমস্যায় যারা ভুগছেন, যারা দাঁতের সমস্যায় ভুগছেন, এই সমস্যাগুলো বাড়বে এই সময়। এই মাসে ভাগ্যের ব্যাপারে রাশির পঞ্চম ঘরের অধিপতি শুক্রদেব ভাগ্যের ঘরে অবস্থান করছে, আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত নিচ অবস্থায় থাকছে এবং দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে। আর ভাগ্যের ঘর কন্যা রাশির অধিপতি বুধ তেইশে সেপ্টেম্বর পর্যন্ত অষ্টম ঘরে থাকছে। শুক্রদেব নিচ অবস্থায় নবম ঘরে অবস্থান করছে। কিন্তু জ্যোতিষশাস্ত্রের মতে একটা সূত্র আবার তুলে ধরি যে গ্রহ যখন নিচ অবস্থায় ত্রিকোণ কিংবা ত্রিত্রিকোণে অবস্থান করে তখন নিজের স্বভাবটা হারিয়ে ফেলে, নিজের যে নিজ স্বভাবটা, এই স্বভাবটা হারিয়ে ফেলে এবং সেই ঘরটাকে দুর্বল করে দেয়। তবে যে ঘরের আবার কারকত্ব রাখে সেই ঘরের কিন্তু আবার ফলে বৃদ্ধি করে দেয়। তাহলে ভাগ্যের ঘর দুর্বল হচ্ছে, কিন্তু দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি পড়ছে আবার এই ঘরে, অতএব ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। তবে স্ট্রাগল জিনিসটা থাকবে, একেবারেই হবে না, চেষ্টা করার পর তারপরে কিন্তু হবে। এবং তেইশ তারিখের পর যখন কন্যা রাশিতে বুধ প্রবেশ করবে, বুধ যখন উচ্চস্থ হয়ে যাবে এই কন্যা রাশিতে, তখন মকর রাশির ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। এ সময় একটা খুব ভালো সময় আসছে মকর রাশির জন্য, কর্মক্ষেত্রে যথেষ্ট ভাগ্যের সঙ্গ এই মকর রাশি পাবে। মকর রাশির ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের কর্মজীবন কেমন হবে? এই মাসের আঠারো তারিখ পর্যন্ত শুক্রদেব নিচ অবস্থায় থাকছে, তারপর আঠারো তারিখের পর নিজের রাশি দশম ঘরে তুলা রাশিতে প্রবেশ করবে এবং এইখানে মকর রাশির জন্য মালব্য পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি হবে। অর্থাৎ মকর রাশির কর্মের ঘরের অধিপতি স্বয়ং শুক্রদেব নিজের ঘরেই অবস্থান করছে আঠারো তারিখের পর। তাহলে কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ পাবে এই মকর রাশি। আবার কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন লেগে থাকে, সেই কম্পিটিশনে এই মকর রাশি আবার এগিয়ে থাকবে, কারণ ষষ্ঠ ঘরে মঙ্গল অবস্থান করছে। আর এই মঙ্গল যথেষ্ট সাহায্য করবে এই মকর রাশিকে, কারণ কর্মের ঘর থেকে নবম ঘর হচ্ছে এই ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘর থেকে পঞ্চম ঘর হচ্ছে এই কর্মের ঘর। তাই ষষ্ঠ ঘরে কর্মের ব্যাপারটা কিন্তু থাকে। তাই ষষ্ঠ ঘরে এই মঙ্গল, মঙ্গল আবার এই ষষ্ঠ ঘরে আবার কারক হয়। এই সময় যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন যা তাদের জন্য যথেষ্ট ভালো হবে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মলাভের জন্য তাদের জন্য ভালো। যারা হোটেলের ব্যবসা করছেন, খাবারের ব্যবসা করছেন, খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা ফ্যাশন ডিজাইনার, সুতির কাপড়ের ব্যবসা করছেন, যারা বিউটিশিয়ান, কসমেটিকের ব্যবসা, কসমেটিকের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা গার্মেন্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা যে কোনো কলা বিভাগের সাথে জড়িত রয়েছেন, সঙ্গীত, নৃত্য, চিত্র, তারপরে সোশ্যাল মিডিয়া, এই সমস্ত কাজে যারা জড়িত রয়েছেন, যারা সিনেমার জগতের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা জায়গা জমির কাজে জড়িত রয়েছেন, জায়গা জমি সেল পারচেস করছেন, পাথরের ব্যবসা করছেন, ডিজাইন পাথর, টাইলসের কাজে যুক্ত রয়েছেন, হার্ডওয়ার্সের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এই সেপ্টেম্বর মাসে তিনটা রাজযোগের সুফল পাবে এই মকর রাশি। প্রথম হচ্ছে মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে। মঙ্গলের এই সময় রাশির উপর দৃষ্টি পড়ছে, যে দৃষ্টিটা হচ্ছে উচ্চ দৃষ্টি, যার সুপ্রভাব পাবে এই মকর রাশি। তাহলে ব্যক্তিত্বের উপর একটা বিশেষ প্রভাব পড়বে। মঙ্গল সমাজের সামনে একটা ভালো মানে চিত্র তৈরি হবে এই মকর রাশির। তারপরে বুধ ভাগ্যের ঘরে প্রবেশ করবে তেইশ তারিখের পর নিজের রাশি কন্যা রাশিতে, এইখানটাতে বুধ উচ্চ উচ্চস্থ হয়ে যাবে। অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করবে মকর রাশির জন্য। এটা খুব কিন্তু ভালো সময় তেইশ তারিখের পর, এর নিয়ে একটা বিশেষ আলোচনা করব সেই সময়। এবং শুক্রদেব মালব্য পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করবে কর্মের ঘরে অবস্থান করে নিজের রাশিতে তুলা রাশিতে, সেটা হচ্ছে আঠারো তারিখের পর। এই যে তিনটি রাজযোগ, এর বিশেষ সুফল পাবে এই মকর রাশি। তারপরে আবার দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘর বৃষ রাশিতে অবস্থান করছে, তার নবম দৃষ্টি পড়ছে আবার এই রাশির উপর, তো এটাও যথেষ্ট ভালো মকর রাশির জন্য। অর্থাৎ মকর রাশির এই সেপ্টেম্বর যথেষ্ট ভালো হতে যাচ্ছে। ষষ্ঠ ঘরে মঙ্গলের যে অবস্থান হচ্ছে এই মাসে পঁচপান্ন দিনের জন্য মঙ্গল এই ঘরে থাকবে। এই পঁচপান্ন দিনের মধ্যে মঙ্গল যা যা করার মকর রাশিকে করবে। যত রকমের গুপ্ত শত্রুগুলো তৈরি হয়েছিল মকর রাশি, যারা ভিতরে ভিতরে ক্ষতি করে বেড়াচ্ছিল, এই শত্রুগুলো যথেষ্ট জাত হবে, কিংবা নিজে নিজেই পিছনে সরে যাবে অথবা নিজে নিজেই শেষ হয়ে যাবে এই শত্রুগুলো। মঙ্গলদেবের গোচর মকর রাশির জন্য যথেষ্ট ভালো গোচর। আর এই সেপ্টেম্বর মাসে এই তিনটি যে রাজযোগের কথা বললাম, এটা মানে অভূতপূর্ব একটা সময় মকর রাশির জন্য।
তবে এটা আমি গোচরের ফলাফল বললাম, সবার তো জন্মকুষ্ঠী দেখা সমান না, মানে সম্ভব না। কার জন্মকুষ্ঠিতে এখন শনি কোথায় আছে, মঙ্গল কোথায় আছে। হ্যাঁ, তবে এই যে মাসে, এই সেপ্টেম্বর মাসে যে গ্রহদের অবস্থান, তার কিন্তু যথেষ্ট সুফল পেতে যাচ্ছে মকর রাশি। যাদের গ্রহের অবস্থান খারাপও যদি থাকে, কিছু না কিছু ভালো প্রভাব মকর রাশি এই সময় পাবে। তবে উপাচার করতে হবে, উপাচার ছাড়া কিন্তু চলবে না। যাদের জন্মকুষ্ঠিতে গ্রহদের অবস্থান খুব খারাপ রয়েছে তাদেরকে আমি বারবার বলছি মকর রাশিকে যে তো মানে এদেরকে উপাচার করতেই হবে। উপাচারই একমাত্র মেন অস্ত্র, সেটা হচ্ছে কি হনুমান চল্লিশা। হনুমান চল্লিশা যত করবে তত ভালো থাকবে এবং আগামী দিনের পথগুলো তত মানে মসৃণ হবে, খুব ভালো হবে। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। আমি আজকে আবার বলে দিচ্ছি, রাম সীতার প্রণাম মন্ত্র এর আগে অনেক ভিডিওতে বলেছি, এই প্রণাম মন্ত্রটা অবশ্যই করবেন। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা পতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। হে রামঙ্গ পুরুষোত্তম জানকীর প্রতি, হে কেশব নরহরি অযোধ্যার প্রতি, গোবিন্দ গুরুদ্দ চৈদিন বন্ধু গুণনদী দামোদর করুণার সিন্ধু, মাধব শ্রীধর ঋষিকেশ জগন্নাথ কৃষ্ণাঙ্গ কমলাপতি, হে দ্বারকীনাথ সীতাপতি রঘুপতি শ্রীপতি যদুপতি বৈকুণ্ঠাধিপতি, ওহে গোলকের পতি তিলকের পতি লক্ষ্মীপতি ভগবান, এই সংকটে প্রভু মনে করো ত্রাণ। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। এই বলে আপনারা হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করবেন, দেখবেন আশা করছি ভালো হবে। কারণ হনুমান চল্লিশাই একমাত্রই রাস্তায় মকর রাশির। এছাড়া এর সাথে প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে প্রণাম করবেন, ওং হ্রিং ঘিনী সূর্যাদিত্যায় শ্রীং এই মন্ত্র জপ করবেন এবং পারলে বাড়িতে ব্রাহ্মণ দ্বারা সূর্য যন্ত্র স্থাপন করে তার মধ্যে প্রত্যেক দিন সকালবেলায় স্নান করে উঠে সাদা চন্দন লাল চন্দন বেটে হাতের মাঝখানের যে দুটি আঙ্গুল রয়েছে সেই আঙ্গুলে সাদা চন্দন লাল চন্দন নিয়ে ওই সূর্য যন্ত্রের উপর ছিটাবেন এগারো বার, আর এই মন্ত্র বলবেন ওং হ্রিং ঘিনী সূর্যাদিত্যায় শ্রীং, এই মন্ত্র জপ করবেন, তাহলে সূর্য যথেষ্ট ভালো থাকবে। কারণ সূর্য হচ্ছে অষ্টমেশ, আর এই অষ্টমেশ আবার এই ভাগ্যের ঘরেও প্রবেশ করবে। অতএব আপনারা প্রত্যেক দিন এই সূর্য মন্ত্র করবেন, তাতে যথেষ্ট ভালো ফল পাবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।